পাঠাই ছাড়বো, কাজে পাঠাই যাবো। ওঠো ওঠো,
যাবো না কাজে।
ভালো তো
ও বাবা,
বাড়ি চলে কাজে যাবে না, বাড়িতে বাড়ি চলে যাও। Welcome back to my channel Joy Biswas. তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। না সরি, আমি ভালো নেই, কেননা সকাল থেকে বলছি ওকে কাজে যেতে, তো ও মনে হচ্ছে কাজে যাবে না। ও দেখো ঘুমিয়ে আছে, ঠিক আছে, ও ঘুমিয়ে আছে। এখন ওকে আমি ডাকবো যে কাজে যাও, দেখি ও কি করে, ওই অ্যাকশনটা দেখো, ঠিক আছে, দেখতে থাকো। এই যে এই যে এই যে ওই কাজ যাবে না,
যাও না,
ওঠো, কাজ যাবে না কিসের জন্যে? হ্যাঁ উঠবা? দুদিন পর পর খালি কখন কাজ যাবে না, সকাল থেকে ডেকে যাচ্ছে, মনে হয় কথা তো কানে ঢোকে না। কি হলো? এই ওঠো, তুমি যাবা?
যাও না কাজে।
আচ্ছা, দুদিন পর পরই খালি কামাই জান মারাবে না। আমার রান্না হয়ে গেছে না? আমার রান্না হয়ে গেছে। ওই যাও না, যাও, কয়দিন ধরে কাজে যাও না কত?
না, যাও না,
যাও যাও না, যাও না, যাও না,
না যাবো না কাজে, সরো।
কাজ যাবে না কি করতে? কাজ লাগছে না, কাজ না হলে সংসারটা চলে কিভাবে?
আর দেখো শুকোয় যাচ্ছে, দেখি না।
শুকাক গা, কাম মারাবে না কিছু না, তো শুকাবে না কি হবে? কাম যদি না মারা টাকা না আসলে না, টাকা না আসলে ভালো মন্দ খাওয়া জুটবে না, ঠিক আছে? ওঠো।
যাও না কাজে।
বুঝতে পারিনি, অত জোরে লেগে যাবে।
মারতে হবে কাজ। সরো তো, সরো, যাও না, যাও না, না
উঠবা তুমি, উঠবা উঠবা, কাজে আমি পাটাই ছাড়বো, কাজে আমি পাটাই যাবো। ওঠো ওঠো
যাও না কাজে।
ওঠো না, আমি পারবো তোমার একদম।
ওঠো না, ওঠো।
যাবো না কাজে।
কেন ভালো লাগে দুদিন পর পর কও তো?
আর দেখতে না শরীর ভালো লাগছে না।
তোমার তো কোনোদিনই ভালো লাগে না, দুদিন পর পরে তোমার একদম নাটক পেয়ে গেছো। ওঠো, যাও না, যাও না, যাও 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 না,
না। একটু কোলে না তাই।
করে নেবো, আশা করে নিচ্ছি।
ও কোন তোর কোলে?
বিছনাকে তো সব উঠে যাচ্ছে।
এ তুমি কি করতে চাই? এ পাখা চালাও তো, আমার খুব গরম লাগছে, চালাও তো।
কারেন্টের বিল কালকে, ঠিক আছে? ওজন আছে, ওজন আছে, কামাই দিয়ে তো বসে রয়েছো।
টাকা আমি দেবো না, তুমি দেবা।
তুমি দিবা, তাহলে কোথা থেকে দিবা?
তাহলে
সেই জিনিসটা ওজন আছে? কাজ কামাই করে করে বাড়ি বসে থাকো দুদিন পর পর।
ভালো লাগছে না।
ভালো তোমার কোথাকার কোথাকার
ও বাবা, তোমার বিয়ে করাই অন্যায় হয়ে গেছে।
করছো কি দেখে? হ্যাঁ, তাহলে ওজন ওজন ছিল না তখন যে আমি কাজ রোজ রোজ কাজ করতে পারবো না, তাহলে আমি বিয়ে করবো কিসের জন্য? ওজন ছিল না?
চলে যাও তোমার বাবার বাড়ি,
বাপের বাড়ি যাওয়ার জন্য আমাকে আসে নাকি, নিয়ে আসে নাকি আমারে?
চলে যাও বাবা।
হুম, চলে যাবো চলে যাবো চলে যাবো চলে যাবো, কথায় কথায় খালি বাপের বাড়ি চলে যাও। হুম, ওঠো, শুয়ে থাকতে হবে না, বাইরে চলে যাও। কাজ যাবে না তাহলে বাড়িতে বাড়ি চলে যাও। কাজে যাও, যা। আমরা দেখো রান্না হয়ে গেছে, দেখেছো? কি কষ্ট করে রান্না করলাম তাড়াতাড়ি করে।
রান্না করতে খাও তুমি,
আমি তো খাবোই।
খাইতে ঘুমাতে।
এই দেখো সয়াবিন খাওয়া খাওয়া।
মুখ ধুইনি কিছু না, তুমি তরকারি দিচ্ছ,
ওঠো, দেখ পাল
ঘুমাতে দাও না।
ঘুমাই হয় না তোমার।
উ
বন্য দেখছে।
ওঠো না,
এ তোমার কাজ আছে?
আছে তোমার তোমার কাজে পাঠানো।
যাও তাই।
মামা ডাকতো বাবাকে।
কি ঘুমাচ্ছে?
হ্যাঁ বল কাজে যাও, কাজে আছে বল।
যাও ওঠো।
কোন যাবো তোরা? কালকে তুই মা বাড়ি চলে যাবি, তোর মা নিয়ে আজকে চলে যা।
এটা করে
হুম হুম খালি কথা কথা মামার বাড়ি, কথা কথা মামার বাড়ি। কোথাকার
বউ তোমার মতন ছাড়া আর আর কি কব, আর তোমার কি কব?
তোমার মতন স্বামী আর কারোর বাড়ি নেই, ঠিক আছে? তাদের চিন্তা আছে, ঘুম থেকে উঠলে পরে তাদের কাজে যাওয়া লাগে। আর তোমার তো সে বলে কোনো চিন্তা নাই। ওই যে না একবার যদি না বলো তাহলে সেটা হ্যাঁ করানো যাবে না।
না কিচ্ছু না, আমার পাখাটা চালা দিত না,
ফ্যান টেনে খুলে ছিঁড়ে ফেলা দেবে নি। ওঠো না, ওঠো না, ওঠো না।
ছেড়ে ফেললে কিন্তু বাবাই বকা দেবে।
মনটাকে দিয়ে একখানা, মনটাকে দিয়ে একখানা।
তুই তুলে আসবে না। সর সর। উফ,
আমার ফোনটা তেজ মেরে দিচ্ছে রে।
মা দেখো কতখানি ভেঙে গেছে, দেখো কতখানি ভেঙে গেছে।
বসে হাসি। কাজে যাও না তাই তুমি কি করো তাই দেখালাম, আর আমি কি করি সেটা দেখালাম।
এটা কি করলাম?
তা তুই মারলি কে আমারে?
পড়ে যাবে, পড়ে যাবে, ফোন পড়ে যাবে।
ভিডিও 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 ভিডিও
কি
খালি ভিডিও ভিডিও ভিডিও।
এই যে উঠে বসো, দাঁড়া দাঁড়া বলো কেমন মার খেলা, কেমন?
সরে আনতে।
ভালো।
তোর বাবা এটা ভীষণ মেরেছে জানিস।
তোমাকে একবার মানে তোমাকে
ও আমাকে একবারই মেরলো, তখনই তো বলে দিলাম। আজকে ভীষণ মেরেছি, রোজ রোজ খেলে আমাকেই মারে, তাই আমিও আজকে মেরেছি।
এই পাখাটা চালাই দিত।
কেমন কেমন হলো? পাখাটা অফ করে দিয়েছিলাম কারণ শোনা যাবে না রে।
আমার দা তোমার গরম লাগতেছে খুব।
সো বন্ধুরা কেমন হলো বলো, এটা কি করছে?
B B B B B
সো কেমন হলো বলো।
কেমন হলো কেমন হলো কেমন হলো কেমন হলো কেমন হলো কেমন হলো কেমন ভালো লাগলে
দা অত কথা বলতে হবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। তুমি বলো।
তাহলে একটা লাইক করে।
অতক্ষণ।